আল্লাহ, তো খাইতে গেছে। বড় প্যাকেট নাই ভাই, ছিঁড়ে গেছে, ধরছিলাম তো, টান দিছে গেছে ছিঁড়ে পড়াটায়। ভাবছিলাম যে আল গাছটা গাড়িতে লমো,
ও আচ্ছা, ইয়া সুতলি হইব ভাই, সুতলি দাম।
এই ফালান এদিকে আরেক কেস লয়ে করতে যাই ইনটেক দিকে।
ধরে তুমি আগে গাড়ি তুলে খাও, গাড়ি লইতেছি আমি। হ্যাঁ ভাই পাইছি। আচ্ছা সমস্যা নেই।
ওইটা আগে আগে হেইরা পরে ওইটা
হ্যাঁ হ্যাঁ, ওইটা আগে না দরকার ছিল না, টান দিছে তো, টান গেছে সুইটে
মানি ব্যাগ আনছো না?
না বেশ এখানে বসো তো, সারাভাবে দাও। হ্যাঁ এই তো সুন্দর হয়েছে, এই তো, হ্যাঁ আবাস।
পানিটা এনে দিই এটা হ্যাঁ
হ্যাঁ রাত হলো এনতে আনো বেড়া
ঠিক গরম হয়ে গেছে।
পানি দিতাম ছিল শেষ। কোন ঢুকছিলাম রাস্তা ভুলে গেছি এটা। না সামনে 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 ওই যে
এইটাও দিয়া যাবো,
এনে দিব না ওখানে নিয়ে যাবো, জায়গায় ওদের কাছে দিব না।
দেও গো হুজুরের কাছে দাও, দাও এটাও।
হুজুর ওটা কি এখানে দিব না গাছের নিচে দেবো? মানে এই বিস্কিট, কিছু বিস্কিট আনছে, কিছু পানি আনছে ওদের জন্য। কারণ কি গাছের নিচে দেবো না এই এই আপনাদের টিন টিন শেডের নিচে দেবো? হ্যাঁ হুজুর তো হারা। হুজুর কই ওদের কি কি মানে ওই রুমের ভিতরে দেবো না এখানে দেবো?
আপনার ইচ্ছা, বাইরে তো রোদ, আপনার রোদ ভিতরে দিলে ভালো হবে।
ভিতরে দিলে ভালো হবে না? ঠিক আছে,
ইয়া ইয়া নরেন হুজুরকে যা বলেন আমার একটু সহযোগিতা করতে পারি।
আচ্ছা সেই সমস্যা নেই, লাগবে না, আমার বাতিতে আছে, সমস্যা নেই। হুম পানি কে পানি কেসটা লো। না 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 সমস্যা নেই, হাকিম লো। না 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 আরে আপনি ছাড়েন, আপনি ছাড়েন, সমস্যা নেই, ও নিয়ে আসতে পারবে, ব্যাপার না, খালি দূরে নিয়ে আসো। আসো তোমরা আসো। কই সালাম সালাম। কি গরম লাগে ভিতরে? হ্যাঁ গরম লাগে, ঠিক আছে। হুজুর ওই বিস্কিটের প্যাকেটগুলো হচ্ছে আপনার বড় বড় সাইজ আর কি, কাটার কিছু আছে? কাটার কিছু দেন তো থাকলে। বাচ্চা একেবারে কঠিন ভাবে আছে। কাটার কিছু আছে? ও ছুটে গেছে, এমন বান দিছে।
এই তোমরা বসো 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 বসো,
তোমরা বসো, এক সাইডে বসো। আর আপনি ইয়ে করে দিয়ে দেন, আপনি কি হিসেবে ইয়ে করে দেন, আপনি ইয়ে করে দিয়ে দেন সবাই ইয়ে করে
এই তোমরা সোজা লাইন ধরে বসো, দেখি কয়জন করে
সুন্দর করে বসো তোমরা। হ্যাঁ
গোনা দেন ইসাক ভাই, কয়জন মিলে নেই।
ওই আলাদা প্যাকেট ছিল, ওই প্যাকেটটা করে ওই প্যাকেটটা ওরে একটা হুজুরে দিয়ে দিই ওটা। আচ্ছা আমি দিব না দা,
ইসাক ভাই গোনা দেন কয়টা কয়জন আছে।
আপনি এক প্যাকেট করে দিয়ে যেতে থাকেন তো সমস্যা নেই, এক প্যাকেট করে খুলে না দিয়ে দিয়ে যেতে থাকেন, বেশি করে দেন সমস্যা নেই, একটু বেশি করে দেন। আগে তো প্যাকেট অনেক বড় ছিল, আস্তে আস্তে দুনিয়াটা ছোট হয়ে আসতেছে, আর কোম্পানি কি করবে? প্যাকেটটা এনে থাক, যে কোনো নির্দিষ্ট জায়গায় ফেলা ফেলানো লাগে।
এই যে নাও,
নো নো হ্যাঁ নো নো নো
এই যে নাও,
নো, এখানে কে বাকি আছে? তুমি নাও, খাও খাও খাও, আমি দিতেছি, সবাই বাবা সবার জন্য আনছি। ওই পাশে দিই, হ্যাঁ ওই পাশে হুজুর দিই, তোমরা কোনো দাঁড়ান দিতেছি না, ওই পিছনে পিছনে সাইডে বাকি আছে। নাও নাও নাও, তুমি নাও, তুমি নাও,
তুমি পাইছো?
নাও, ওটা নিছে, তুমি নাও, তুমি নিছো, এই পাশে কে নাও, তুমি নিও নাই।
এই যে নাও,
আচ্ছা
পাইছো তুমি?
এই পাশে আর কি বাকি আছে? সবাই নিছো? খাও সবাই খাও, সবাই পানি আছে তোমার জন্য, পানি নিয়ে আসছি, নাও এই নাও।
আচ্ছা নাও, হবে নাও, দিছে তোমারে দিছে?
আপনি কত
ও ও পাইছে।
পাইছে পাইছে সবাই পাইছে। জি
আচ্ছা ঠিক আছে। হুজুর আপনার একটা আসেন, এদিকে আসেন। কার খাওয়া শেষ? আচ্ছা ওই পাশে তো আরো বাকি আছে ওরা না? বাইরে একটু ডাক দেন তো। এদিকে আসো, এদিকে আসো, তোমরা এদিকে আসো।
সবাই
প্যাকেট আরো আছে না? আচ্ছা এই যারা বাকি আছে এদিকে আসো, তোমরা এদিকে আসো সবাই,
স্যার কেনজি করে আসো।
তোমরা সবাই এদিকে আসো।
সবাই আসো, সবাই আসো, মাথা ধুলাই করে আসো। হ্যাঁ তুমি নিছো? আর দুটো নাও, নাও নাও,
মায়া খেয়াল হইছে আছে। তুমি কই?
সবাই আসো, সবাই সবাই একসাথে আসো। এ পাশে কাজ করতেছে নাকি ওই যে ওনারা, যে বড়
পানি খাইতেছে।
পানি দিতেছে না? আচ্ছা নাও,
আমি ওর দিন একটু পরে নেব।
আচ্ছা এগুলো পরে ফালাবো না। আচ্ছা স্যার হুজুর, আচ্ছা দাঁড়ান, তাদেরকে দেয়া নি, বাচ্চাদেরকে দেয়া নি। নাও নাও নাও। আচ্ছা নেই, সমস্যা নেই, আপনি দুটো নিয়ে যান। দাঁড়া, তোমার কম বেড়ে গেছে, আরেকটা আরেকটা নাও। হুম হুম, আর কি আছে এদিকে? সবাই নিচে কি আছে আরো? ওদেরকে পাঠাও আস্তে আস্তে। আচ্ছা, ও গোসল করতেছে কে ওইখানে? ওই পাশে কে বাকি আছে? ওই যে কি পরিষ্কার করতেছে ও নিচে, ও তো নেয় নাই। আচ্ছা এটা নিয়ে যাও প্যাকেট, তুমি খেয়ে ফেলো এটা। ও তোমার তো দেওয়া হয়নি না? আচ্ছা আচ্ছা এই প্যাকেট নিয়ে যাও। সবাই পাইছে এদিকে না?
ওই
হুজুর
যারা কাটতেছে তারা মনে হয় পায়নি।
পাই নাই না? আচ্ছা ঠিক আছে, এখন আপনি আর হুজুর আপনারা তিনজন, আপনাদের তিন আপনাদের তিনজনের তিন প্যাকেট বুঝছেন? ও হুজুর বড় হুজুর সহ, বড় হুজুরের জন্য আবার আনছি একটা মামার বোতলটা, পানির বোতলটা, ঠান্ডা পানির বোতলটা, ওইটা দে। কই রাখছিস দেখ, গাড়িতে ঝুলানো, নিয়ে আয়। পানি দিতেছি, ঠান্ডা, গলা বসে যায়, দেখেন তো খাইতে পারবে পানি, বেশি ঠান্ডা।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা নাও পানি নাও, দেখো দুজন মিলে খাইতে পারো কিনা, দেখো অনেক ঠান্ডা তো পানি, নাও পানি নাও। হুম হুম এবার নাও। হুম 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 এ পাশে নাও।
আঙ্কেল
তোমরা দুজন মিলে খাই কিন্তু, দুজন মিলে, ঠিক আছে? দুজন মিলে খাবা। আচ্ছা পানি বোতল হুজুর, দেখি হুজুর দিতে হইব। হুজুর নেন পানি বোতল একটা নেন, ঠান্ডা। আর আপনার যে বিস্কিট এক প্যাকেট রাখছি, আপনাকে খেয়ে নিয়েন, যে পাশে রাখছি। আর হুজুর তাহলে আমি আনতে দিতেছি, আনতে দিতেছি।
আমার
নো এই পাশে নাও। তো সবাই পাইছো? ওই পাশে মনে পাই নাই, ওই পাশে, ওই পাশে তোমরা আসো, নিয়ে যাও পানি বোতল নিয়ে যাও। না হুজুর খাক, পানি আছে, পানি আছে, সমস্যা নেই, ঠান্ডা পানি আনছি তো। নাও
আসিস না।
ঠান্ডা। আচ্ছা ঠান্ডা পানি যারা না খাইতে পারো তারা মিশিয়ে নাও, হ্যাঁ গরম পানির সাথে মিশিয়ে নাও। নাও সবাই পাইছো? হ্যাঁ না ঠান্ডা পানি বেশি খাও না, যারা ঠান্ডা বেশি এটা পানি মিশিয়ে নাও পানি, ঠিক আছে না? গলা বসে যাবে কিন্তু আবার, দেখো।
আমার গরম, আমার গরম পানি। হ্যাঁ, দুইটা দিয়ে দিন।
মিশায় নাও, পানি মিশায় নাও। যারা গরম পানি তারা মিশায় নাও। কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। হুজুরের ইয়াটা কই? ঠান্ডা পানি হুজুরের, এটা হুজুরের, ঠিক আছে, হুজুরের। এটা হচ্ছে দুই হুজুরের, দুই হুজুরের দুই পানি এগেরে।
এই হ্যাঁ বলি শুনেছি না বলে হ্যাঁ
কে? আচ্ছা, ঠিক আছে। আর কাঠ দেওয়া বাকি আছে?
ওই যে টানে
ও, পানি পাইছে না বোতল? নাও নাও নাও, পানি বোতল নিয়ে যাও।
আমি একটা যাচ্ছে।
পানি না, পানি নাই, দাও ওরে দেয় নি আগে, নাও নাও। আচ্ছা ঠিক আছে। এই পানি বোতল নিয়ে যাও তোমরা। কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ। পাঁচটা দিয়ে দিই, পরে আবার কার কার মানানি লাগবে না। হুম হুম নো। আচ্ছা তো
আচ্ছা
শেষ তো এখন তো শেষ হয়ে গেছে। ধরো এই বিস্কিট নিয়ে যায়, কোনো বিস্কিট নিয়ে যাও, বিস্কিট বাড়ছে আরো। আসো আসো, ভেঙে গেছে মনে হয় চাপ লেগে। বিস্কিট নিয়ে নাও, না নাও বিস্কিট নিয়ে যাও আরো।
পানি নেই,
ওই নিয়ে যাও, বিস্কিট নিয়ে যাও, আসো।
পানি না চাইছিলাম।
হুম, না নাও বিস্কিট নাও। না হুজুর, হুজুর এ কাজ করেন না, এ কাজ করেন না। আরে রাখে দোকানে রেখে আসেন, আমি মাত্র খেয়ে আসছি। এইবার সে আর কে কে পায় না, কম পাইছে কে? কম পাইছে কে বিস্কিট? হ্যাঁ কেডা?
সবাই বেশি হয়েছে। আমি বেশি ছয়টা, আমি ছয়টা,
আচ্ছা না, একটা এবার এবার থেকে ধরো, একটা করে নাও, আবার একটা করে নাও, নাও
এই মিত্র তুই মাস্টার
আচ্ছা নাও, একটা করে নাও, নাও নাও নাও, তুমি নাও, নাও নাও বিস্কুট নাও।
হুম, নাও
পানি পানি খাই এবার বেরোইছে।
নাও
না হুজুর, আমি খাইতাম আমি খাইতাম না।
নাও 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 নাও, তুমি নাও নাও নাও। এ পাশে দিছি। হুম, ও নাও বাবা নাও, বিস্কুট নাও। এক একটা নাও, একটা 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 নাও, তার একটা দাও। এবার সে কই? এবার এই যে নাও, তুমি নাও। না তো আরেকটা নাও, আরেকটা করে নাও। নাও এই যে নাও, তুমি নাও, আরেকটা নাও। তোমার দিছি, দিছ? না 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 না, তুমি দুইটা না, বড় মানুষ নাও, দুইটা নাও তুমি। ও বাড়ি কোথায় পড়ছে? না হুজুর আপনি কিছু মুখে দিলেন না এখনো।
পরে খাবো,
হ্যাঁ দুইটা মুখে দেন।
পরে খাইবো।
আরে খান খান, সমস্যা নাই, খান খান। আচ্ছা এখন খেলে শেষ হবে, পরে গেলে শেষ হবে। আর আপনাদের তো হুজুর ওই যে ওই আপনাদের দুইজনের আর হুজুরের জন্য ওই যে বড় হুজুরের জন্য স্পেশাল আর কি ঠান্ডা পানি সহ ওই যে এক প্যাকেট আর কি, আপনার জন্য এক প্যাকেট, ওনার জন্য এক প্যাকেট, ওই পাশে রেখে দিছি। এরপর আপনাদের এক করে নিন। হ্যাঁ।